আসসালামু আলাইকুম। আমার বর্তমানে অনার্স চতুর্থ বর্ষ ফাইনাল পরীক্ষা চলছে। পড়ার টেবিলে বসলে বারবারই মন এদিক সেদিক চলে যাচ্ছে, বিশেষ করে বন্যার পরিস্থিতি খুব বেশি মনে পড়ছে। পড়তে একদমই ভালো লাগছে না। দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, বিশেষ করে যারা কুমিল্লার গোমতী নদীর আশেপাশে আছেন তারা হয়তো বাস্তবতাটা বুঝতেই পারছেন। আগে আমরা বইয়ে পড়তাম কুমিল্লার দুঃখ নাকি গোমতী নদী, তবে সেটা আমরা আসলে উপলব্ধি করতে পারতাম না, বিশেষ করে আমরা যারা দুই হাজারের পরে জন্মগ্রহণ করেছি। কিন্তু ইদানিং এই যে গত চব্বিশেও কুমিল্লাতে বন্যা হলো, কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ এবার পঁচিশেও সেই আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আসলে ফেনী ও কুমিল্লা জেলার উপরে বন্যার পরিস্থিতি খুবই আশঙ্কাজনক। এই একটা ভিডিও ফুটেজ একটু আগে দেখলাম, ভারতীয় আবহাওয়া অধিদপ্তর কর্তৃক পরিচালিত ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরে অবস্থিত রাডার থেকে প্রাপ্ত চিত্র হতে দেখা যাচ্ছে যে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অব্যাহত রয়েছে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের জেলাগুলোতে। চট্টগ্রাম বিভাগের জেলাগুলো মানে আমাদের কুমিল্লা। আসলে খুব ভয় লাগতেছে যে মানুষগুলো কি করবে, অনেক মানুষ অসহায় পড়ছে, বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর এই জেলাগুলো খুবই আশঙ্কাজনক অবস্থাতে রয়েছে। আসলে খুবই খারাপ লাগছে। আজকে বুধবার বিকেল ছয়টার পর বা ছয়টার মধ্যে নতুন করে আবার একশো থেকে দুইশো মিলিমিটার বৃষ্টি হওয়ারও প্রবল আশঙ্কা রয়েছে। তার মানে কুমিল্লা গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবল। একটানা অতিবৃষ্টির কারণে ইতিমধ্যেই প্লাবিত হওয়া ফেনী জেলা এবং কুমিল্লা জেলার বন্যা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। সন্ধ্যা ছয়টার পরে আসলে মূল পরিস্থিতি বোঝা যাবে। আসলে এখন আমাদের দোয়া করা ছাড়া কোনো অপশন নাই। প্রশ্ন থেকে যায়, গত বছর চব্বিশেও যখন কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলগুলোতে ভয়াবহ বন্যা হয়েছিল, তখন কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা তিনি এক হাজার কোটি টাকার একটা ফান্ড করবেন বলেছিলেন এবং সার্জিস ভাইয়ের নেতৃত্বে টিএসসিতেও বন্যার্তদের জন্য ফান্ড কালেক্ট করা হয়। আসলে কত টাকা উঠেছে বা কি তারা কি অগ্রগতি করলো কিছুই কিন্তু তারা জানাননি। কিন্তু শায়েখ আহমদুল্লাহ কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে অর্থ কালেকশন করেছেন এবং তিনি কিন্তু অনেক বন্যার্তদেরকে ঘরবাড়ি নির্মাণ করেছেন, আমরা সেগুলো দেখেছি। বাট প্রধান উপদেষ্টা এবং সার্জিস ভাইয়ের টাকা এগুলা দিয়ে কি আসলে কোনো বাঁধ তৈরি করা সম্ভব হয়নি? কেন এক বছর পরেও আমাদেরকে সে আশঙ্কায় থাকতে হচ্ছে? আসলে আমরা খুবই উদ্বিগ্ন এখন বিষয়টা নিয়ে, জানি না সামনে কি হতে চলেছে। এছাড়াও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইয়ার প্রতি বিনীত অনুরোধ রইল, উনি যেহেতু কুমিল্লার একজন বিপ্লবী সন্তান এবং উনি দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের একটা অংশ, আশা করি উনি এই বিষয়টি ভালোভাবে সুনজর দিবেন। এখানেই আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।